ধর্ম নিরপেক্ষতা মতবাদ। কি মতবাদ? ধর্ম নিরপেক্ষতা মতবাদ, যাকে ইংরেজিতে বলা হয়
ভালো
সেকুলারিজম। কি জম? সেকুলারিজম।
আসসালামু আলাইকুম।
তো আলোচ্য বিষয়গুলো ভাঙা ভাঙা কথা আমাদের বক্তা, অনেক বক্তাই বলে যে কথাগুলো আমাদের কাছে অস্পষ্ট হওয়ার কারণে, আমাদের বোধগম্য না হওয়ার কারণে আমরা এই ধর্ম নিরপেক্ষতা মতবাদে বিশ্বাসী, সেকুলারিজমে বিশ্বাসী।
ও অসুখ হয়েছে তো মানুষে করেছেন, যেদিন হবে সেদিন দিয়ে আসবে।
এই বিশ্বাসটা আমাদের ঈমান আনয়নের পরে
হ্যাঁ,
এই বিশ্বাসে যারা বিশ্বাসী হয়, সেকুলারিজমে অথবা ধর্ম নিরপেক্ষতা মতবাদে যে বিশ্বাসী হয়, সেই ব্যক্তি মুসলিম থাকে কি থাকে না, তার জ্বলন্ত প্রমাণ আল্লাহ তাআলা কোরআন মাজিদে আলোচনা করেছেন।
কাছে একটু দোয়া।
আমরা সে বিষয়ে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ছোট বাচ্চা
হুজুর, এই বাচ্চাটার একটা একটা অসুখ হয়েছিল, তো আল্লাহর কাছে কামনা করছেন, আল্লাহ অসুখ সারাইছে।
আলহামদুলিল্লাহ,
তো মানুষে করছেন যে রিপন হুজুরের মাদ্রাসার যেদিন সভা হবে, এই সভায় এই ছেলের হাত দিয়েই
জি জি,
একটু দোয়া করে,
দুটো কবুতর দিবে, একটু দোয়া করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো হাত দিয়ে একটু দোয়া করে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট সোনামণি, সে একটা বড় অসুস্থতায় ভুগতেছিল। তার পরিবার থেকে এই মাদ্রাসায় দুটি কবুতরের বাচ্চা মানে সদকা করার নিয়ত করা হয়েছিল, সেগুলো আল্লাহর রহমতে আজকে পৌঁছে দেওয়া হলো। আমরা সবাই এই বাচ্চা এবং তার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার উপরে রহম করুন, তার পরিবারের উপরে রহম করুন, তাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন। সকল বলে আমিন। আল্লাহ তাআলা সকল প্রকার অসুস্থতা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করুন, সকল বলে আমিন। আলহামদুলিল্লাহ। তো যে বিষয়গুলো আমাদের জানা দরকার, আমরা মুসলমান, আমাদের একটা ভিতরে কি আছে? আমরা সবাই বলে কি যে নামাজ না থাকলে আমাদের মধ্যে কি আছে? ঈমানের কথা বলি আমরা। নামাজ না থাকলে আমাদের মধ্যে ঈমান আছে, এটা বাস্তব। যদি কোনো ব্যক্তি নামাজ নাও পড়ে, কিন্তু যদি সে বিশ্বাসী হয়, বিশ্বাস করে, এ ব্যক্তি একজন একদিন জান্নাতে যাবে। তবে কোন পর্যায়ে? পর্যায়ক্রমে। আমাদের দেশে বা পৃথিবীর রাষ্ট্রগুলোতে দেশের আইন ভঙ্গকারী কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ অপরাধের সাথে জড়িত হয়, তখন তার জন্য কি ব্যবস্থা করা হয়? সে দেশের কোনো আইন ভঙ্গ করলে তাকে সেই দেশের আইন তার উপরে প্রয়োগ করা হয়, তার মানে তাকে জেল দেওয়া হয়, তাকে কিছু শাস্তি দেওয়া হয়। ঠিক পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন, এই পৃথিবীর মানুষ আল্লাহ তাআলার নিদর্শিত পথে যদি না চলে, তাহলে আল্লাহ তাআলা ঠিক তার সেই বান্দাদেরকে নির্দিষ্ট একটা সময় নির্দিষ্ট একটা সময় জাহান্নামের আগুনে পুড়িয়ে পুড়িয়ে জাহান্নামের শাস্তি দিয়ে এরপরে আল্লাহ তাআলা তাদেরকে কোথায় দিবেন? জান্নাতে দিবেন। কেন? তার মধ্যে ঈমান ছিল। কি ছিল? তার মধ্যে ঈমান ছিল। যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, যারা অন্য কোন ধর্ম পালন করে, এরা কি ঈমানদার? এদের মধ্যে ঈমান আছে? এদের মধ্যে ঈমান নাই। কিন্তু যারা নিজেকে মুসলমান দাবি করে, এরা সবাই কি? এরা ঈমানদার। এই জন্যে আল্লাহ তাআলা এই যদিও কোনো আমল না করে, এই আমল না করার কারণেও সে তার শাস্তির প্রায়শ্চিত্ত গ্রহণ করার পরে আল্লাহ তাআলা একদিন তাকে কোথায় দিবেন? জান্নাতে দিবেন। সম্মানিত হাজিরিন, যে ঈমানটা আমাদের মধ্যে আছে, আমরা বিশ্বাস করি, হয়তো নামাজ পড়ি না, এই যে ঈমান, এই ঈমানটাই যদি আমরা মুসলমান হওয়ার পরে যদি ঈমানটা ভেঙে যায়, ঈমানটা যদি না থাকে, নষ্ট হয়ে যায়, তাহলে বলেন তো এই ব্যক্তি কি আল্লাহ তাআলার কাছে মুসলিম হয়ে উঠবে? কারণ তার ঈমানটা নষ্ট হয়ে গেছে। আপনি ওযু করেন, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য কি করেন? ওযু করেন। ওযুর মধ্যে কয়টা কাজ আছে? সাতটা কাজ যদি আপনার মধ্যে সংগঠিত হয় তাহলে কি হয়? ওযু ভেঙে যায়। ঠিক কোন ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করার পরে, কোন ব্যক্তি নিজেকে ঈমানদার বলে দাবি করার পরে তার মধ্যে যদি দশটা বিষয় সংগঠিত হয়, কয়টা বিষয়? তার মধ্যে যদি দশটা বিষয় সংগঠিত হয়, সেই ব্যক্তি কি হয়ে যায়? তার ঈমান নষ্ট হয়ে যায়। ওযু যদি ভেঙে যায়, এই ভাঙা ওযু দিয়ে যদি সারা জীবন ইবাদত করে, সারা জীবন আল্লাহর ইবাদত করে, নামাজ আদায় করে, তার নামাজ হবে? তাহলে নষ্ট ঈমান দিয়ে যদি সে বারবার আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলার ইবাদত করে, এই ঈমানের কোন পাওয়ার আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে? বারবার আল্লাহ তাআলাকে ফরিয়াদ করে ডাকবে, এই ডাক কি আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে? পৌঁছাবে না। এই জন্য আমরা ওযু ভঙ্গের কারণ জানি, এটা সাধারণ ব্যাপার, কিন্তু যে জিনিসটার কারণে আমাদের ঈমান, যে জিনিসটার কারণে আমরা মুসলমান, সেটা যে ভঙ্গ হয়ে যায়, এইটার ব্যাপারে আমাদের কোনো কি নাই, জানা আছে? আমরা সবাই, আপনি যদি এখন প্রশ্ন করেন, এক হাজার মানুষ এখানে ডেকে যদি প্রশ্ন করেন যে ঈমান ভঙ্গের কারণ কি কি, এক হাজার মানুষের মধ্যে দুই একজন উত্তর দিতে পারবে কিনা তার সন্দেহ। তাহলে আমি কোন মুসলমান, কোন শ্রেণীর মুসলমান, কোন ধরনের মুসলমান, কেমন ইমান আমার মধ্যে রয়েছে? আমি ইমান সম্পর্কে কোনো ধরনের কোনো ধারণাও নিলাম না। ইমান কি কারণে ভেঙে যায়, ইমান কি কারণে নষ্ট হয়ে যায়, এটাও আমার জানা হলো না। ইবাদত করতেছি, নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজ পড়তেছি। তাই এই যে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনার বিষয় নিয়েছি, বিষয়টার নাম কি? ধর্ম নিরপেক্ষতা মতবাদ। কি কি মতবাদ? ধর্ম নিরপেক্ষতা মতবাদ। এর বাংলা অর্থ একটু বুঝি আমরা। ধর্ম নিরপেক্ষতা মতবাদ কি? আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান, দিন ইসলামকে ইসলামকে দিন হিসেবে যে ব্যক্তি গ্রহণ না করে আরো যত ধরনের দিনই ব্যবস্থা আছে, যেমন খ্রিস্টানদের ধর্ম ব্যবস্থা নাই, হিন্দুদের ধর্ম ব্যবস্থা নাই, বৌদ্ধদের ধর্ম ব্যবস্থা নাই, তারপরে উপজাতি যারা তাদের ধর্ম ব্যবস্থা নাই, আপনার ইয়া মিয়ানমারে যারা আছে তাদের ধর্ম ব্যবস্থা নাই, আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদের একটা ধর্মীয় বা সামাজিক ব্যবস্থা নাই। প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো ব্যবস্থাপনা কি আছে, চালু আছে। আল্লাহ কি বলতেছেন? পৃথিবীতে মানুষ যারাই আছে, এই মানুষগুলো যদি একমাত্র ইসলাম ছাড়া হাজারো ধর্ম আছে, হাজারো মতবাদ আছে, হাজারো ধর্ম আছে, সকল ধর্ম যদি গ্রহণ করে, কিন্তু তার মধ্যে কোনো কি নাই, ইসলাম নামক দিন নাই। কি নাই? ইসলাম দিন, ইসলামের নামক দিন নাই, দিন নাই। আল্লাহ তাআলা বলতেছেন এই ব্যক্তির যে দিন নিয়ে আমার কাছে হাজির হয়েছে, আমি আল্লাহ তাআলা তার দিন কবুলই করব না, তাকে ছুঁড়ে ফেলে দেব। নাউজুবিল্লাহ। তাহলে ইসলামের গুরুত্বটা কতটুকু? আল্লাহ তাআলার কাছে পৃথিবীতে যত ধরনের ধর্ম আছে, এই সকল ধর্মের মধ্যে একটাই মাত্র ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য, সেটা কি? ইসলাম। বাদ বাকি যত ধরনের ধর্ম ব্যবস্থাপনা আছে, এগুলো আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ ধর্ম বলে গ্রহণই করেন নাই, যেগুলো কোনো ধর্মই না। এখন খ্রিস্টানরা তাদের নিজের একটা মতবাদে বিশ্বাসী, হিন্দুরা তাদের একটা নিজের মতবাদে বিশ্বাসী, বৌদ্ধরা তাদের একটা নিজের মতবাদে বিশ্বাসী। এইগুলো করার পরে হিন্দুদের কোন ধর্মীয় কার্যক্রম, হিন্দুদের কোন হিন্দুদের কোন কার্যক্রম যদি মুসলমানের সাথে মিলে যায়, এখন মুসলমানের দায়িত্ব কি সেটা গ্রহণ করা নাকি সেটাকে বাতিল করা?
আমার কথা কি বুঝতেছেন? যে খ্রিস্টানরা কোনো একটা কিছু মেনে চলতেছে আর সেইটা কোনো মুসলমানের উপরে চাপায় দিচ্ছে, এখন মুসলমানের জন্য এইটা গ্রহণ করা উচিত নাকি এটা ছুঁড়ে ফেলা দেওয়া উচিত? হিন্দুরা যদি কোনো একটা ব্যবস্থাপনা করে আর সেটা যদি মুসলমানের উপর চাপায় দেয়, এটা মুসলমানের গ্রহণ করা উচিত নাকি হিন্দুর মুখের উপর থুতু নিক্ষেপ করে ফেলে দেওয়া উচিত? কোন বৌদ্ধ জাতি যদি তার তার কোন ধর্মীয় ব্যবস্থা মুসলমানের উপরে চাপিয়ে দেয় আর মুসলমান সেটা যদি গ্রহণ করে, এটা মুসলমানের গ্রহণ করা উচিত নাকি এটা বৌদ্ধের মুখের উপর ছুঁড়ে ফেলা দেওয়া উচিত? হ্যাঁ, এখন একটু বুঝেন ধর্ম নিরপেক্ষতা মতবাদ কি। আল্লাহ বলতেছেন পৃথিবীতে একমাত্র ইসলাম ছাড়া কোনো ধর্মই নাই। কার কথা এটা? আল্লাহর কথা। সূরা আলী ইমরানে দেখেন আপনি পঁচাশি নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলছেন যে আমি আল্লাহর কাছে ইসলাম ব্যতীত কোনো ধর্মই নাই। এখন এই যে আমাদের কাছে ধর্ম নিরপেক্ষতা মতবাদ বলতে কি বোঝায়? ধর্ম নিরপেক্ষতা মতবাদ বলতে কি বোঝায়? যে পৃথিবীতে ইসলাম একটা ধর্ম, পৃথিবীতে খ্রিস্টান একটা ধর্ম, পৃথিবীতে হিন্দু একটা ধর্ম, পৃথিবীতে বৌদ্ধ একটা ধর্ম। যারা মনে করে ইসলাম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সব সমান, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যারা মনে করে যে ইসলাম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যে ধর্মগুলো আছে সব সমান, এদের এরা যে বলে এই কথাটাই হচ্ছে ধর্ম নিরপেক্ষতা মতবাদ, মানে সব ধর্ম সমান। আর আল্লাহ কি বলছেন? যে এক ইসলাম ছাড়া আর কোন ধর্মই নাই। এখন দেখেন, আমি আর আপনি মুসলমান, আমি কার কথা গ্রহণ করব? আমরা কার কথা গ্রহণ করব? খ্রিস্টানরা চাপায় দিছে আমাদের কাছে যে পৃথিবীতে সব ধর্ম সমান, হিন্দুরা চাপায় দিছে আমাদের কাছে পৃথিবীতে সব ধর্ম সমান, বৌদ্ধরা চাপায় দিছে আমাদের কাছে পৃথিবীতে সব ধর্ম সমান। আর আমার আল্লাহ বলতেছে, আমার নবী বলতেছে যে এক ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোন ধর্মই নাই। আপনি কোনটা নেবেন? আমরা কার বান্দা? আমাদের স্রষ্টাকে, আমাদের মালিককে, আমাদের পালন কর্তাকে, আমাদের রিজিকদাতাকে। আমরা ফিরে যাব কার কাছে? কার কাছে ফিরে যাব? সেই আল্লাহর কাছে যদি ফিরে যেতে হয়, যে মানুষটা ধর্ম নিরপেক্ষতা মতবাদে বিশ্বাসী, এই ব্যক্তিটা কার কাছে ফিরে যাবে?
বলেন, যে মানুষটা ধর্ম নিরপেক্ষতা মতবাদে বিশ্বাসী, এই মানুষটা কার কাছে ফিরে যাবে? ওর তো রব খ্রিস্টান, ওর তো আল্লাহ হিন্দু, ওর তো আল্লাহকে বৌদ্ধ জাতি। কারণ পৃথিবীতে যত ধর্ম সব ধর্ম মেনে নিছে, আর আল্লাহর ধর্ম কোনটা? ইসলাম। যারা মুসলমান তাদের ইখলাসপূর্ণ ঈমান এটাই যে একমাত্র ইসলাম ব্যতীত পৃথিবীতে আর কোন ধর্ম নাই। যা আছে সব কি অপসংস্কৃতি, ধর্মের নামে কি এগুলো জঙ্গিবাদ। এর নাম কি? ধর্মের নামে জঙ্গিবাদ। আপনি দেখেন ভারতের দিকে একটু তাকায় দেখেন, ভারতে আমাদের আসাম রাজ্য, ভারতে আমাদের কাশ্মীর, ভারতের যে রাজ্যগুলো আছে, প্রত্যেকটা রাজ্যের যেখানে যেখানে মুসলমান আছে, প্রত্যেকটা মুসলমানকে এমন কোন নির্যাতন করা হচ্ছে না ভারতবর্ষে। চীনে যারা মুসলমান আছে, এই চীনের মুসলমানদেরকে এমন কোন নির্যাতন করা হচ্ছে না, এরা হচ্ছে বৌদ্ধ জাতি, এই বৌদ্ধ জাতি মুসলমানদের উপর নির্যাতন করতেছে। পাশের দেশ মিয়ানমার, এই মিয়ানমারে যারা আরাকান মুসলমান, যে রোহিঙ্গারা আমাদের দেশে আসছে, এই আরাকান মুসলমানদেরকে এমন কোন নির্যাতন নাই যে নির্যাতন এই মিয়ানমারের বৌদ্ধ বাহিনী তারা করে নাই। আপনারা দেখেন না, শোনেন না, কোনদিন আজ পর্যন্ত কোনদিন দেখছেন যে কোন মুসলমান কর্তৃক আকস্মিক ভাবে কোন বিজাতির উপরে সরাসরি কোন হস্তক্ষেপ করছে? ইসরায়েল ইহুদি জাতি আল্লাহ তাআলার লানত প্রাপ্ত, যাদেরকে আল্লাহ তাআলা আমাদের জানের শত্রু বলে উল্লেখ করেছেন। কাদেরকে? আমরা যারা মুসলমান, আমাদের জানের শত্রু বলে আল্লাহ তাআলা যাদেরকে ঘোষণা করেছেন, সেই ইসরায়েল ফিলিস্তিনটাকে, সেই ইসরায়েল সৌদি আরবকে, সেই ইসরায়েল ইরানকে, সেই ইসরায়েল কাতারকে, সেই ইসরায়েল কুয়েতকে, সেই ইসরায়েল দুবাইকে, সেই ইসরায়েল বাংলাদেশকে বিভিন্নভাবে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা চালিয়ে যাচ্ছে। মোসাদ নামের একটা তাদের গোয়েন্দা সংস্থা গোটা পৃথিবীর মুখে চাপায় দিছে। ইন্ডিয়া তারা র নামে একটা গোয়েন্দা বাহিনী গোটা পৃথিবীর মুখে চাপায় দিছে। এদের উদ্দেশ্য, এদের কার্যক্রম একটাই কার্যক্রম, পৃথিবীর মুসলমান কোথায় কি করে না করে সেটার কি, সেটার কার্যাবলী তোমরা সংগ্রহ করে দপ্তরে পাঠাও, আর সেখান থেকে তোমাদেরকে কি করা হবে, তোমাদেরকে পরামর্শ দেওয়া হবে এই মুসলমানদেরকে কিভাবে ঘায়েল করা যায়, কিভাবে ধ্বংস করা যায়। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদের জ্ঞান নাই, আমরা শিক্ষা গ্রহণ করি নাই, আমাদের শিক্ষা নাই। এই যে আজকে যুব সমাজ, বিশেষ করে উঠতি বয়সী যুবকগুলো কি উশৃঙ্খল জীবন জীবনযাপন করতেছে, তাদের মধ্যে আল্লাহ তাআলার মুখ, তাদের মুখে আল্লাহ তাআলার নাম, তাদের লেবাসে ইসলামী কোন পোশাক, তাদের চলন বলন কথাবার্তায় ইসলামী কোন অভ্যাস, ইসলামের কোন রীতিনীতি কিচ্ছু পাওয়া যায় না। কি দিয়ে গড়ে উঠতেছে এরা? কিসের থেকে গড়ে উঠতেছে? এদের চাল চলন, এদের লেনদেন, কথাবার্তা, উঠা বসা সব কিছু কাদের সাথে মিশে যাচ্ছে? এই যে যারা খ্রিস্টান আমাদের সাথে আমাদেরকে চাপাই দিয়েছে, যারা হিন্দু আমাদেরকে চাপাই দিয়েছে, বৌদ্ধ জাতি আমাদেরকে চাপাই দিয়েছে, সেকুলারিজম আমাদেরকে চাপাই দিয়েছে, বিভিন্ন ধরনের ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র করে, এই ইসলামের বিপক্ষে যে শক্তিগুলো আছে, এই শক্তিগুলো আমাদের উপরে যে ষড়যন্ত্রগুলো করে, এই ষড়যন্ত্রের শিকার আমাদের যুব সমাজ। যার কারণে দেখেন আজকে মাহফিল এখন আল্লাহ তাআলার কথা বলতেছে, আল্লাহ তাআলার কথা হচ্ছে, আল্লাহর কোরআন থেকে দাওয়াত দেওয়া হচ্ছে, আল্লাহ রাসূলের হাদিস আপনাদের সামনে আলোচনা করা হচ্ছে, অথচ যুব সমাজ এখন এই যারা হাটে বাজারে ঘোরাফেরা করতেছে, এদের কার্যক্রম কি জানেন? আমরা তো সবাই আমাদের বয়সকাল পার করে আসছি। বিশেষ করে এখন বর্তমান যে জেনারেশন গড়ে উঠেছে, কোন জায়গায় যদি কোনো এলাকায় ইসলামী জলসার আয়োজন করা হয়, যেটা বাস্তব প্রমাণিত, কোন এলাকায় যদি ইসলামী জলসার আয়োজন করা হয়, যুব সমাজ আর যুবতী সমাজ, আমাদের ছেলেমেয়েরা, তারা এই দিনকে টার্গেট করে তাদের খায়েশ পূর্ণ করার জন্য এই দিনটাকে তারা ঠিক করেছে। তাদের উচিত ছিল এখান থেকে ইসলাম নিয়ে যাওয়া, ইসলাম শিখা, অথচ তারা ইসলামটাকে মুখে লাথি মেরে আজকে তারা তাদের মনের খায়াস উদ্দেশ্যে, খায়াস মিটানোর উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ওত পেতে বসে আছে, বিভিন্ন মহিলা জায়গায় জায়গায় ঘোরাফেরা করতেছে, বিভিন্ন যুব সমাজ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে। কোথায় সুযোগ পাওয়া যায়? এটা বাস্তব কিনা? এ কথাগুলো খুব অসত্য? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
হে ইমানদারগণ, ইমানদার কারা?
ইমানদার কারা? আমরা যারা মুসলমান আমরা ইমানদার। সবাই বলে কি, আমরা যারা মুসলমান আর তারাই ইমানদার। তাহলে যারা মুসলমান তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন কি, হ্যাঁ ইমানদারগণ, লা তাত্তাখিজুল কাফিরিন, যারা কাফের এদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। যারা কাফের তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, আউলিয়া বন্ধুরূপে গ্রহণ করো না। মিন দুনিল মুমিনিন, তোমরা ঈমান আনার পরে এই দুনিয়ার জীবনে কি, যারা কাফের এদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। এই কথাটা কার? আল্লাহ তাআলার। এখন দেখেন বর্তমান সময়ে সবচাইতে আলোচিত একটা বিষয়, বর্তমান সময়ে সবচাইতে আলোচিত একটা বিষয় হচ্ছে ইসকন। হিন্দুরা হচ্ছে সনাতনী ধর্মের লোক। সনাতনী ধর্মের লোক হওয়ার পরে এই হিন্দুদের মধ্যে একটা শ্রেণী যারা উগ্র, যারা কি উগ্র, কথায় কথায় যারা মারামারি, কথায় কথায় যারা হত্যা, কথায় কথায় যারা আগুন লাগানো, কথায় কথায় যারা রক্তপাত ঘটায়, এদের নাম কি? এদের নাম ইসকন। সবাই বলেন, এদের নাম কি? ইসকন। এই ইসকন হিন্দুদের একটা সংগঠন। হিন্দুদের মধ্যে আমরা অনেকটা পড়াশোনা করেছি, হিন্দুদের মধ্যে কয়েকটা শ্রেণী আছে, শূদ্র, ক্ষুদ্র, ক্ষত্রিয়, বামন, এরকম কয়েকটা শ্রেণী আছে। এদের মধ্যে থেকে র নামক একটা জনগোষ্ঠী হচ্ছে গোয়েন্দা, আর ইসকন হচ্ছে হিন্দু ধর্মীয় একটা জঙ্গি সংগঠন। কি সংগঠন? জঙ্গি সংগঠন। আপনারা কিছুদিন আগে দেখছেন যে সিলেটের সিলেটের আদালত প্রাঙ্গণে একজন আইনজীবী, নাম তার হচ্ছে আলিফ, এই আলিফকে জনসমক্ষে তারা জবাই করেছে, করেছে না? কিছুদিন আগে দেখেছেন গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় আশামণি নামে একটা মাদ্রাসার ছাত্রীকে একজন এই ইসকন জঙ্গি তিন দিন পর্যন্ত তিন দিন পর্যন্ত তাকে বন্দি করে রেখে তেরো বছরের একটা তেরো বছরের একটা মাদ্রাসার ছাত্রী, এই মাদ্রাসার ছাত্রীটাকে কয়েকজন মিলে গণধর্ষণ করছে। একটা মুসলিম মেয়ে আর এই হিন্দুর বাচ্চারা এভাবে তারা গণধর্ষণ করছে। আপনি আর কয়েকদিন আগে গাজীপুরের টঙ্গী এলাকার একজন ইমাম মুহিবুল্লাহ, আপনারা দেখেছেন যে তিনি এই ইসকনের বিরুদ্ধে, হিন্দুদের ষড়যন্ত্রের বিরুদ্ধে যখন তার খুতবায় আলোচনা করতেছিলেন, তাকে তিন থেকে চারবার একটা চিঠি দেওয়া হয়েছে।
চিঠি দেওয়া হয়েছে, এই চিঠি দিয়ে তাকে সতর্ক করা হয়েছে, তারপরে যে শুনেন নাই, তখন এই ইমাম মুহিবুল্লাহকে তারা কিডন্যাপ করে তারা কিডন্যাপ করে কোথায় নিয়ে গেছে? পঞ্চগড়ের একটা এলাকায় নিয়ে যে তাকে শিকল বেঁধে, একটা মুরব্বী মানুষ, একজন ইমাম মানুষ, এই ইমাম মানুষকে তারা ধর্ষণ করছে। এরা সেই জঙ্গি সংগঠন ইসকন। এজন্য আপনাদের সামনে যে কথাগুলো বলতেছিলাম, বিশেষ করে ধর্ম নিরপেক্ষতা মতবাদ, এই মতবাদে যে বিশ্বাস করে সে কি করে? কুফরি করে। সে কি করে? কুফরি করে। এই জন্য আমাদের জানা দরকার কি কি কারণে ঈমান ভেঙে যায়। যেমন আমরা জানি ওযু ভাঙা সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান পরিপূর্ণ করার তৌফিক দান করুন, আমিন।